নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমি ভালো আছি। তো এখন এটা হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা আর কি একটু রোদ উঠছে, রোদ উঠছে বলতে একটু চারিদিকে ঘোলা ছিল আর কি, পরিষ্কার হয়েছে। আর এখন যাম হলো ধান খেতে আর কি, দিয়ে মেশিন এসে নিয়ে ধান কাটানো লাগবো আর কি। আর একটা ক্ষেত আছে, তো বাইরে একটা ক্ষেত আছিল, ওটা কাটা হয়েছে আগেই। আর একটা ক্ষেত আছে অন কাটমুগা কি, বৃষ্টি যদি সুবিধা করে তাহলে কাটমো, নয় কাটম না আর কি। তো চলেন যাই। সকালে গেছিলাম একবার, কিন্তু কি বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, এই জন্য কাটি নাই। এখন হলো দুপুরবেলা, এখন যামু। তো এই যে চারিদিকে একটু পরিষ্কার পরিষ্কার আছে, এই জন্য আর কি সাহস করে আর কি যাইতেছে ধান ক্ষেতের ওইদিকে। মেশিন আইছে মনে হয়। এই যে ক্ষেতের এদিকে এসে বসছি আর কি। আর একটু আগে এলেই আমার খেতে আমি কাটা আসতাম, ওই যে মেশিন গেছে গা এই এই চকে। তো দিলা আর একটু আগে এলে আমার ওটা কাটা আসতাম না আগে। ওই যে মেশিন গেছে গা এখন এই চকে। তো ওই যে মেশিন ওই জায়গায় গেছে আর কি, এদিকে আসলে আর কি কাটা লাগবো। আজকের অবস্থাটা একটু দুপুরে, সকালে একটু অন্ধকার অন্ধকার ছিল, এখন আর কি একটু চারিদিকে পরিষ্কার পরিষ্কার ভাব আছে। এই যে দেখেন চারিদিকে পরিবেশটা একটু চকচকা আছে।
যাব না,
জান যাবো না দেয়া তাহলে আর জানা অন্য জায়গায়
No.
পরে আপনি আবার মেশিন আইব। এই ধান খেত আর কি দুইটা কাটছে, ওই যে ধান আর এই যে আমার ক্ষেত। তো এই যে এই যে মেশিন এসে পড়ছে কি বৃষ্টির জন্য আর কি কাটা পারে নাই সকালে, হলো দুপুরবেলা। এই যে এখন কাটবো। এই যে বাইরে থেকে গেছিলাম, আবার এলাম। তো ওই যে মেশিন আর কি খেতে নামতাছে কি, এই ধান খেত আর কি বাগিতে নিচ্ছে আর কি, বাগ করাইবো মানে দুই ভাগ, যে মানে বিশ মন হইলে দশ মন আমাকে দশ মন খেত আলার। এই যে ধান শুয়ে পড়ছে আর কি, তারপরে কাটা লাগবো আর কি। এই যে দেখেন চারিদিকের অবস্থা, এই যে শুয়ে পড়ছে ধান। আর ওই যে মা আসতেছে চস নিয়ে। আজকে বৃষ্টির ভাব আর কি খুব খারাপ।
তো এই যে আর কি ধান কাটার তো কাজ চলতেছে, আর এই যে সাইডে ধান শুয়ে পড়ছে, ওইটা আর কি ওটি পরে কাটবো। শুয়ে ধান কাটা আর কি কষ্ট, তেলও বেশি খায়, এই জন্য আর কি খুব কষ্ট করে আর কি বলছি যে কেটে দিতে হইব, পরে রাজি হয়েছে। তো এই যে এখন কাটতেছে, বৃষ্টি হয়েছে দুই ঘন্টার মতো আর কি এখন ধান কাটতেছে। এই যে সাইডে দিদি আর এলো মা চট বিছিয়ে যাচ্ছে আর কি, ধান এই জায়গায় ডালবো। আর ওই যে সাইডে আছে কাকা, কাকা ক্ষেত কাটবো আবার। এই যে দেখেন মেশিন আসা আর কি অনেক ভালো হয়েছে, কি অল্প সময়ের মধ্যে ধান কাটা হয়ে যায়, খেয়ারও আর কি সমানভাবে পড়ে। দিদি তো এই যে বৃষ্টির ভাব খুব খারাপ, কি অন্ধকার অন্ধকার আছে, তারপর আর কি কাইটা লাইলাম, কারণ বৃষ্টি তো থামবো না, এই জন্য কাইটা আর কি একবার করণে যাবো, এই জন্য আর কি কাটতাছি। এই যে একবার কাটছে আর কি, এই ডালতাছে, পরের বার আরেকবার আর কি কাটা হয়। আরে এই জায়গায় ভাগ হইব আর কি সাইড দিয়ে চারজনের ভাগ তিরিশ ডিসিমল খেতে।
তো এই যে দিদি যে সাইডে ধান রয়েছে এগুলো কাটতেছে আর কি।
এই যে দেখা আমাকে জান না যাইবা যাওয়া যায়।
তো এই যে আর কি একশো কাটা শেষ, মানে এই খণ্ড শেষ, খণ্ড হলো খেতে দুইটা। এখন হইলো এই ক্ষেত কাটা শেষ হইলো এক খণ্ড, এখন এই যে আরেক খণ্ড কাটতেছে, দুই খণ্ড আর কি, এক ক্ষেত হইলো দুই খণ্ড। ধান একদম শুয়ে পড়ছে, এই জন্য আর কি দামটা বেশি নিতেছে, একশো বিশ টাকা করে আর কি। তো এই যে আমাদের মোটামুটি ধান কাটা আর কি সব শেষ, ওই দুই সাইডেটাও কাটা শেষ। এখন আর কি ধানটি দিয়ে তারপর আর কি কাকা ক্ষেত কাটবো, কাকা এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে আর কি মেশিন নেওয়ার জন্য আর কি, একটা মেশিন তো এই জন্য আর কি একটু চাপ পড়ছে। এই যে চারিদিকে ধান আর কি মোটামুটি অনেক রয়েছে। তো এই যে আমাকে ধান কাটা শেষ এখন, এখন একটু আর কি বাড়িতে যাবো গা, ধান দিয়ে আর বিকেলে ভাগ করবো, এখন আর ভাগ করবো না, কারণ হলো যারা ভাগ করবো হে মানুষ নাই আর, এই জন্য পরে ভাগ করবো আর কি। মা নও জায়গা তাহলে, হ্যাঁ ধান ভাগ করবো পরে, জায়গা তো নাও জায়গা তাহলে আমি আমি বেড়াতে গেলাম আমি জায়গা থাকো, ওই চাই তো কাটা না থাকুম কে, এই স্যার মোর আমার কাটা শেষ। ওই যে আমাদের ধান কাটা শেষ, আমরা যাইতেছি ক্ষেত্রের জায়গায় আর কি ধান দিয়ে ভাগ করুম গা। ভাগ বলতে এই ধান তো ক্ষেত হলো বাগি কি দুই ভাগ করাইবো, পরে এক ভাগ হেরা নিবো, এক ভাগ আর কি আমরা নেবো। ভাগ মনে হয় করতেছে, তো আমি যাই, তো চলেন যাই আপনাদের নিয়ে যাই। তো এই যে ধান আর কি ভাগ করতেছে, যা ক্ষেত তারা আর কি ভাগ করে দিতেছে আর কি, যেটি পাবো ওটি নিয়ে নামবো, কিছুই করার নাই।
আজকে আবার এত রোদ উঠছে না, সাইয়ে তলে দেখা হন নাকি
না রোজ আমার মাথা খুব করতে জান খুব মানে খেতে
মাথা কুরবানছে।
অস্ত্র মাথা জল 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 খাইছি আসলাম ভালো না
এতদিন বৃষ্টি আসলে আজকে যা তার রোদ উঠছে। ধান বাক করা হয় নাই, ধান বাক করা হয় নাই।
ধান নিচে বিশ ফেলা
বিষ কয় সালা নিছে?
বিশ বিশ গাবলা নিচে বিশ গাবলা।
এখন আমাকে বিশ গাবলা দিব,
ও
এনে সরে দিবে নাকি?
না নিয়ে না হিদ্দ করে দেখতে না খান খাই হিদ্দ করে না ওইখান কত দিতে বিধান কত দিতে
খালা নাই
আমার
এটা আমার না
হ্যাঁ
গাড়িতে বড় বড় ডাইলে কম না।
বড় বড় খালা গাছ করছে
কয়টা অবস্থা?
আরো ধরে দিবি
ধরো ধরো।
তার মাই ব্যাংকে জল দেবে আমি তো খাইবে তার খালি জোরে দাও মন কি বলবে
একবার পাওয়া ভাগ করে নিয়ে যায় যাচ্ছে কয় গাবলা দিয়ে
এই যে হাসি থেকে ফোড়া পড়লে ভালো
ওই দিয়ে আইলেই তো আর গোসল করার লাগতো না, তা তো দিত না, হয় তা দিয়া।
মা সব ধান তো মাপা শেষ নাকি?
হ্যাঁ
অনখালি এটা নিলে হয়ে যাবো গা।
নিলে ওদের ওখানে ওখানে যাও
তাহলে এই ধানটি নিয়ে বেচতে নিয়ে ধান কোন থেকে জানো?
মানে বড় করে ধান না।
হে বড় ঘরের ভিতরে বৃষ্টির নিয়ে, যদি বৃষ্টি নামে না একবার শেষ। তো এই যে আমাদের ধান মাপা শেষ আর কি, এখন এটা নিয়ে আর কি খাওয়া দাওয়া করবো আর কি বাড়িতে যায়। তো ওই যে আমাদের ধান আনা শেষ, বাড়িতে এসে পাচ্ছি। বিকেল হয়ে গেছে আর কি, দুইটা বাজে, বিকেল ধরাই চলে, দুইটা বাজে, একদম বেলা গেছে গা। কনে গেছিলে?
ওই যে সেলো ঠিক করে ছিলাম, মেশিন ঠিক করে ছিলাম, সেলো চালামো
ও পিলে সেল চালাইবে না? ধান কাটছি, ধান ব্যাগটা এনে লাইছি বেতে।
ভালো করছ।
এটা কি?
এই যে পুরা মোবাইল তেল
ও আজকে আজকে তাহলে সেলো স্টার্ট করবে বাসুলার বিলে। এই যে বাবা আর কি সেলো স্টার্ট করবো, সেলো চালাইবো। তো বিকালে যামনি। ওই যে সাইডে বাবা আবার গরুরে যাবে দিবেন, সে স্নান করে দিতেছে। ময়লা হয়েছে গরু শুনলে, সাদা জায়গা একবার কালা হয়ে গেছে গা।
প্রতিদিন যাওয়া লাগে, প্রতিদিন
প্রতিদিন একদিন তো বৃষ্টি আছে, তিন চার দিন
বেশি থাকলে প্রতিদিন যাওয়া লাগে,
বৃষ্টি মধ্যে যাবে আবার ঠান্ডা লাগবো, অসুখ হয়ে বসে
আনা লাগে না।
চুপ করে খাড়া থেকে যাবে দিলে নড়েও না একটু। আজকের কি আকাশটা একটু ভালো আছে, রোদও আছে, এই যে হালকা হালকা রোদ, আবার রোদ কমে যায় আবার বাড়ে, মানে এইরকম অবস্থা। ওই যে আমার সেই সূর্যমুখী ফুল গাছ আর কি অনেকদিন দেখানো হয় না আর কি, ফুল গাছও মানে অনেকদিন হয়েছে এই জন্য আর কি মারা গেছে অনেকটি। এই যে আবার নিচে কয়েকটা ফুল ধরছে, আর এইগুলো একবার বলার সেকের মতো হয়ে গেছে, একবার মৌমাছির মতো। এই যে তো এই যে আজকে রান্না হয়েছে ঝোল শাক, আর এটা হচ্ছে ডাউল, আমের ডাউল, আম দিয়ে আর কি। এই যে দেখেন, এই যে আম দিয়ে আমের ডাউল আর ঝোল শাক। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, দেখতে থাকেন আপনারা সবাই।
আজকাল নিরামিষ, নিরামিষ বলতে নিরামিষ রান্না করছে, সব নিরামিষ একরকম লাগে। আর আমের দাও পাকা আম, তাই না মা?
জিরাইব। হ্যাঁ, পাকা মেয়েদের খুশি।
আম পাকা, আমার গাছের আম না, বড় বড় আছে আম পাকা, তাই এটা একটু পাকা আর কি, একবারে মজা নেই।
হ্যাঁ, খুশি নেবো নেই আমি দেখি
খেয়ে দিই কেমন হয়েছে।
এই যে খাইতে স্বাদ বেশি।
এটা মিঠা হবো। কি করবো?
হুম, সেই না খারাপ। দিদি কি রাঁধছ তুমি?
হ্যাঁ,
তোমার খাওয়ার প্রশংসা তুমি করলে কিন্তু হইব না, তুমি রাঁধছ, কারণ হইলো তুমি রাঁধছ,
দু শাক দু শাক
তাই কি স্বাদ হয়েছে? স্বাদ হয় না একটু, কেমন জানি হলো, মনে করো যে লবণ কম হয়েছে।
না হলো আমি খাই না, বোন বেশি হয়েছে আমার।
না এটা তো হইব না, তুমি না তুমি রাঁধছো তুমি করলে তো হইব না, এটা আমাকে ওখান রাখবো, আমরা খেয়ে কম কেমন হয়েছে?
দেড় দেড় গলে না
তুমি করলে তো তাহলে ওই লই খেয়ে কম আমরা কেমন হয়েছে?
হোগা
লবণ আজকে কমই হয়ে যায়, এটা হাসা কথা।
খাইছ তো যাও, না খাইতে রং নেই।
খা মন খিদা লাগছে দেখে খেয়ে লাইছি, না খিদা লাগলে খাইতাম না।
হ্যাঁ ভালো হয়েছে। খিদাইছে না, হুদায় ঘুমাইছে না বিছনে, হুদায় শাক না বা ঘুমাইলে বিছনে না কেনা
হ্যাঁ হ্যাঁ, এই যে ঠিক কথা দিদি, ঠিক কথা কইছ।
এই যাই খান না যে কাঁচা ভারি পাকা ভারি এই যদি মরে গেছে, এই আমরা খেয়ে হারবো না কোনোদিন, রেঞ্জে না খাইলে।
তো ওই যে আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, এখন মা আর দিদি খাওয়া দাওয়া করতেছে। তো ওই যে আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন। আর আজকে যাচ্ছে রোদেলা একটু আর কি খেলতে গেছে, একটু পরে খাইবো আর কি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করবো না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।